বোর্ডের কড়া নজরদারিতে এবার সীমিত ওভারের ক্রিকেট থেকে সাময়িক বিশ্রাম দেওয়া হতে পারে তারকা অলরাউন্ডার হার্দিক পান্ডিয়াকে। দু হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের দিকে লক্ষ্য রেখে ভারতীয় cricket control board B C C I Hardik ও জাসপ্রীত বুমরাহের কাজের চাপ নিয়ন্ত্রণের জন্য বিশেষ পরিকল্পনা নিয়েছে। এর অংশ হিসেবে আগামী ত্রিশ নভেম্বর থেকে শুরু হতে চলা দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একদিনের আন্তর্জাতিক ওডিআই সিরিজে হার্দিককে বিশ্রাম দেওয়া হতে পারে। এশিয়া কাপে চোটের পর হার্দিক এখন সম্পূর্ণ সুস্থ হলেও পঞ্চাশ ওভারের ম্যাচের অতিরিক্ত চাপ এড়াতেই বোর্ডের এই কৌশল। বিসিসিআইয়ের এক সূত্র পিটিআইকে জানিয়েছে, বোর্ড ও গৌতম গম্ভীর হার্দিককে এখন থেকে কেবল টি টোয়েন্টি ফরম্যাটেই মনোনিবেশ করাতে চান। একই নীতি অনুসরণ করে তারকা পেসার বুমরাহকেও দক্ষিণ আফ্রিকার ওয়ানডে সিরিজে বিশ্রাম দেওয়া হতে পারে। শুভমন গিলের ঘাড়ের চোটের কারণে তার দ্বিতীয় টেস্টে খেলা নিয়ে অনিশ্চয়তা থাকলেও তিনি বর্তমানে গুয়াহাটিতে দলের সঙ্গে যোগ দিয়েছেন এবং তার খেলার সিদ্ধান্ত চিকিৎসকের পর্যবেক্ষণের ওপর নির্ভর করছে।